প্রাণীরা রাস্তাঘাটে শুয়ে থাকে, তাদেরও কিন্তু রয়েছে মিলেমিশে থাকার স্বভাব, সখ্যতা। এই যে দেখতে পাচ্ছেন ছাগলগুলো, বিখ্যাত ঝিটকা হাট, সেই হাটের ইছামতি নদীর পাড়ে কিন্তু ওই ছাগলদের সম্মেলন। আর এই যে ছাগলদের জোট বলতে যা বোঝায় আর কি, এই যে দেখাচ্ছি খুব বড় বড় ছাগল হযরত লোকমান শাহ রহমতুল্লাহ আলাইহি সাহেবের দরবারের সামনে। এরা কিন্তু সারা বাজারময় ঘুরে বেড়ায়, বাজারের বিভিন্ন তরকারির খোসা, অন্যান্য অনেক কিছু খেয়ে কিন্তু এরা পেট পূরণ করে থাকে। আর আজকে এরা কিন্তু খুব মজা আছে। এই যে এখানে ওরা জোট বেঁধে কিন্তু শুয়ে আছে। মিষ্টি মিষ্টি রোদ, শীতকালীন দুপুরে ওরা একটু আরাম করছে একেবারে সংঘবদ্ধভাবে। দেখে মনে হচ্ছে যে ওরা জোট গঠন করেছে। আর একটু শরীরটাকে এলিয়ে দিয়ে ক্লান্তি ধুয়ে মুছে একটু শান্তির পরশ নেওয়ার জন্যই কিন্তু ওরা এখানে জমা হয়েছে। বন্ধুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর ভবিষ্যৎ জীবন কামনা করে আমি চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম এই ভিডিওটুকু এখানেই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। ফি আমানিল্লাহ।